আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ ও তিন রাকাত বিতিরের নামাজের মধ্যে কি ব্যবধান রয়েছে। তিন রাকাত মাগরিবের ফরজ নামাজে প্রথম দুই রাকাতে আলহামদু সূরার সাথে দুইটি কেরাত পড়তে হবে, অর্থাৎ দুইটি সূরা মিলাতে হবে। কিন্তু তৃতীয় রাকাতে শুধু আলহামদু সূরা পড়েই নামাজ সম্পূর্ণ করবে। বিতিরের নামাজ তিন রাকাতের ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। তিন রাকাত বিতিরের নামাজে তিন রাকাতেই কেরাত মিলাতে হবে, অর্থাৎ আলহামদু সূরার সাথে তিনটি সূরা পড়তে হবে এবং তৃতীয় রাকাতে আলহামদু সূরার সাথে সূরা পড়ার পর রুকুতে না গিয়ে দোয়ায়ে কুনুত পড়বে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই দোয়ায় কুনুতটা পড়বে। এরপর রুকু সিজদার মাধ্যমে বিতরের নামাজ সম্পূর্ণ করবে।